আমির হামজা একজন শিকারী, বনে জঙ্গলে তিনি হরিণ শিকার করেন, দক্ষ একজন শিকারী আমির হামজা। নবীজির চাচা, তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই, নবীজির বাল্য বন্ধু, যদিও নবীর আপন চাচা কিন্তু বাল্য বন্ধু। একসাথেই নবীর সাথে ঘুরছেন, একসাথেই চলছেন, একসাথেই কোথাও হাঁটা চলা করেছেন, গল্প করেছেন। কিন্তু আমার নবী যখন তিনি কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, আমির হামজার খবর নাই। ইনি আছেন এই শিকারীর তালে, গেছেন তিনি জঙ্গলে শিকার করার জন্য। অনেকগুলা তীর, সবগুলি তীর তিনি শেষ করে ফেললেন, কোনো শিকার পেলেন না। একটা তীর মাত্র বাকি রইছে, একটা তীর মাত্র বাকি আছে। নজরে পড়ছে একটা হরিণ। শেষমেশ তিনি এই তীরটা মারবেন হরিণের দিকে, এটাই তার শেষ সম্বল। এই দিকে আমার নবী, রহমতের নবীর মাথায় আঘাত করেছে আবু জাহেল, নবীজির মাথা থেকে রক্ত ঝরে। এই খবর তো আমির হামজার নাই, ইনি তো আছেন জঙ্গলে হরিণকে শিকার করবেন। যেই মাত্র তাক করেছেন হরিণকে শিকার করবেন, আর বলতেছেন এটাই শেষ তীর, এটাই আমার শেষ শিকার, এই মনে কইরা মাত্র তীরটা মারবেন, এমনি আল্লাহ পাক হরিণের জবান আল্লাহ খুলে দিছে। হরিণে ডাক দিয়া কয়, এরে হামজা, একটা মাত্র তীর রইছে, এই তীরটা আমার লাগি না, এই তীরটা তুই আবু জাহেলের জন্য রাখ। আল্লাহু আকবার জোরে কও না, আরো জোরে কও না, আল্লাহু আকবার। এ হামজা, একটা মাত্র তীর, সবগুলা তীর তুমি শেষ করেছো, শিকার তুমি পাও নাই, একটা তীর রয়েছে, এটা আমার লাগে না, আবু জাহেলের জন্য রাখ, কারণ তোর কলিজার টুকরা বাতিজা মোহাম্মদ, আমার রহমতের নবী, আমার রহমতের নবী, আমার আল্লাহর দোস্ত, তার মাথায় আঘাত করে আবু জাহেল রক্ত জড়ায় ফেলছে। নবী আমার এতিম, এতিম হওয়ার কারণে আবু জাহেল এত বড় সাহস করেছে, কিন্তু হামজারে, মুহাম্মদ না তোর আপন ভাতিজা, মুহাম্মদ না তোর বাল্যকালের বন্ধু। হরিণে কইতেছে, আল্লাহু আকবার জোরে কও, মুহাম্মদ না তোর রক্তের, মুহাম্মদের রক্ত আর তোমার রক্ত তো এক। আজকে আবু জাহেল রক্ত ঝরাইলো, এটা কি তোমার রক্ত না? যেই মাত্র হরিণে এই কথা কইছে, সাথে সাথে তীর মারা বন্ধ। আমির হামজা সোজা বাড়ির দিকে রওনা। নবীজির ঘরের কাছে আইসেই শুনতেছেন ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ। ঘরের ভিতরে কে কান্না করে? কই আমার নবীর পরম করম স্ত্রী, কলিজার টুকরা বিবি আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নবীজি আম্মাজানের কুলে মাথা রেখে নবীজি শুয়ে পড়ছেন, রক্ত ঝরতেছে। আম্মাজান নবীজি রক্তটা মুছতেছেন আর কাঁদতেছেন, আর তিনি বলতেছেন, হায় আজকে আমার স্বামী এতিম হওয়ার কারণে আবু জাহেল এত বড় সাহস করলো, মক্কায় বুঝি আমার স্বামীর কেউ নাই। আল্লাহু আকবার জোরে বল। এই মক্কায় বুঝি আমার স্বামীর কেউ নাই, তার পাশে দাঁড়াইবার মতো তার আপন বলতে কেউ বুঝি নাই। এই আওয়াজটা আমির হামজার শোনা মাত্রই চিৎকার দিয়া উঠলেন, না গো খাদিজা, মুহাম্মদ এতিম না, মুহাম্মদের চাচা হামজা এখনো মরে যায় নাই। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आते नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नाज़र, हम तीरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीरी नहीं नेज़ा व तलवार नहीं हम। এ যুবক ভাই, একটু আওয়াজ দিয়া বলো আল্লাহু আকবার। যুবকদের আওয়াজ আরো জোরে হওয়া উচিত, জোরে বলো আল্লাহু আকবার। আমির হামজার মতো ঈমান আল্লাহ আমাদেরকে দান করো, সবাই বলো আমিন। আমির হামজা কয়, না গো খাদিজা, আর কান্না করো না। ভাতিজা কি হয়েছে? কই চাচা, বড় আশা নিয়ে আমার চাচা আবু জাহেলকে কালেমার দাওয়াত দিয়েছিলাম, আর কোনো অপরাধ আমার নয় গো চাচা, বিন্দু পরিমাণ বেয়াদবিও করি নাই, মহব্বত নিয়ে কালেমার দাওয়াত দিয়েছিলাম, বিনিময়ে সে আমার মাথায় আঘাত করেছে, রক্ত ঝরেছে, মাথা ফাটাইছে, বন্ধু বান্ধব নিয়ে সে তামসা করে মজা করেছে। এই কথাটা শোনা মাত্রই আমিরে হামজা আর দেরি করলেন না, তলোয়ারটা লইয়া সোজা আবু জাহেলের বাড়িতে হাজির।
যা দেখতেছেন আবু জাহেল বন্ধু বান্ধব চেলা চামুন্ড লইয়া এক জায়গায় বৈশা মস্কারি করে, কয় মুহাম্মদের মাথা ফাটাই আইছি। জোরে কও না নাউজুবিল্লাহ। মুহাম্মদের মাথা ফাটাই আইছি। বন্ধু বান্ধব গুলি ওরাও মজা করে। ওই মজলিসে যাইয়ে আমির হামজা হাজির, ডাক দিয়া কয়, আরে আবু জাহেল, তুই বুঝি আমার বাতিজার মাথায় আঘাত করেছ? আবু জাহেল কয়, হামজা একটু শান্ত হও। নবীর চাচায় কয়, কোন শান্ত হওয়া বুঝি না, আগে বল কেন তুই মারলি, কেন মারছো, তোর ডাকাতি করছে, বল তোর সাথে কোনো বেয়াদবি করছে? কয় না। কয় কি করেছে? কয় বাপদাদার ধর্ম সাইরা ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছে। নবীর চাচা আমির হামজা কয়, এটা কোনো অপরাধ হতে পারে না। এই বইলাই আবু জাহেলের মাথায় তলোয়ারের বাট দিয়া আবু জাহেলের মাথায় গায়ে যদ্দুর শক্তি আছিল মাথায় বসায় দিছেন। সাথে সাথে আবু জাহেলের মাথা ফেটে গেল, রক্ত ফিনকি দিয়ে বের হলো। বদলা বদলা, সাথে সাথে বদলা। আবু জাহেলের চেলা চামুন্ডা গুলা সব দাঁড়ায় গেছে, হামজাকে ধরে ফেলবি। এমনি আবু জাহেল কয়, সাবধান, তোরা কেউ হামজারে টাচ করবি না, কারণ তোরা কেউ না চিনলো আমি হামজারে ভালো করে চিনি। আগুন যদ্দুর আছে আর বাড়ায়ও না, ঠিক কিনা জোরে বলেন? আগুন যদ্দুর লাগছে আর বাড়ায়ও না, কারণ আমি হামজারে ভালো করে চিনি। এইবার কয় হামজা একটু শান্ত হও, বাপ দাদার ধর্ম। হামজা কয়, রাখ তোর বাপ দাদার ধর্ম, আমার বাতিজা ইসলাম ধর্মের দাওয়াত দেওয়ার অপরাধে যদি তুই আমার বাতিজার গায়ে তুই হাত উঠায় দিলি, একবারও তুই চিন্তা করলি না আমার বাতিজা মুহাম্মদের রক্ত আমার রক্ত, একবারও তুই ভয় পাইলি না যে রক্তটা তুই দেখছো আমার বাতিজার মাথা দিয়া পড়তেছি, রক্তটা আমার রক্ত। তাহলে শুন, আজকে ভরা মজলিসে আমি জানাই দিলাম, আজ থেকে আমিও আমার বাতিজার ধর্ম গ্রহণ করলাম। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। কাউনাইনে মুখতার খুদা তুমকো বানায়া, কাউনাইনে মুখতার খুদা তুমকো বানায়া, উম্মত কা নিগাবান খুদা তুমকো বানায়া, উম্মত কা নিগাবান খুদা তুমকো বানায়া। मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना है तो माहे अरबी है, ताजदार मदीना है तो माहे अरबी है। अशजार ने देते हैं नबूवत के शहादत, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारात, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारा।
আমার রসুলের সামনে যুবক যখন কান্দে, নবী বলতেছেন, যুবক বলো কাঁদো কেন? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি বড় পেরেশান। আমার মা আমার বাবা আজ দুজন কবরে শায়িত। তারা যতদিন দুনিয়ায় ছিলেন নবী গো, আমার সংসার ছিল অভাবের সংসার। আমি দেখেছি আমার মা কত রাত না খায়া ঘুমাইছেন, আমি দেখেছি আমার আব্বা কতদিন কিছুই কামাই করতে পারেন নাই, খালি হাতে ঘরে এসেছেন। মা আমাকে কিছুটা খাওয়ায়া বলছে, বাবা ঘুমাও, আমি খাইছি। ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো একটা চিকিৎসা মারে করাইতে পারি নাই, ভালো একটা শাড়ি কিনে দিতে পারি নাই। আজ আল্লাহ আমাকে অনেক অনেক সম্পদের মালিক বানাইছে, আমার টাকা হইছে, ধন হইছে, দৌলত হইছে, কিন্তু মা নাই, বাবা নাই, যার খেদমত করব তারা তো কবরে শায়িত। এই টাকা দিয়ে এখন আমি কি করব। সময় মতো তো টাকা আসলো না, সময় মতো তো আমি টাকা পেলাম না। ওগো নবীজি, এখন আমি টাকার বিছানা বানাইতে পারি, টাকার বালিশ বানাইতে পারি, কিন্তু আমার মাকে চিকিৎসা না করাইয়া চিকিৎসার অভাবে আমার মা দুনিয়া থেকে বিদায় নিছেন, বাবা চিকিৎসার অভাবে বিদায় নিছেন। আমি এখন রাতে ঘুমাইতে গেলে ঘুম হয় না, মনে পড়ে যায় মার কষ্টের কথা, বাবার কষ্টের কথা। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে সান্ত্বনার জন্য এসেছি গো নবী, একটু আমাকে বলেন, যদিও আমার আম্মা আব্বা কবরে চলে গেছেন, আমার খেদমত করার, তাদের খেদমত করার কোনো সুযোগ আমার আসেনি, যদি থাকে আমার এই সুযোগটা বলে দেন। সুবহানাল্লাহ।
দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবীর চোখ দিয়েও পানি ঝরে, আল্লাহ নবীর চোখ দিয়েও পানি ঝরে। নবীজি তিনিও কান্দেন। কান্নার কারণ হলো, আমার নবী তো জন্মের আগেই তিনি বাবা হারাইছেন। আব্বু ডাকের ভিতরে কত মজা, আব্বা ডাকের ভিতরে কত স্বাদ, আমার নবী তা জানেন না। বুঝ হওয়ার পর মার খেদমত করার আগে মাও দুনিয়া থেকে বিদায়। এজন্য মা বাবার কথা কেউ যদি বলতো, আমার রহমতের নবীর চোখ দিয়া দর দর করে পানি ঝরত। নবীজি কান্দেন আর বলেন, যুবক আমার আর কাঁদেও না, আমি নবী তোমারে পাঁচটা আমলের কথা বলে দেই, এই পাঁচটা কাজ যদি তুমি করো তাহলে তোমার আম্মা আব্বা কবরে শুয়ে শুয়ে তোমার খেদমত পাইতে থাকবে।
কয়টা কাজের কথা নবী বলছেন? মনোযোগ কার কার আছে শুনবার? আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। জানি না এই মজলিসে আমার মতো কার মা নাই, জানি না এই মজলিসে আমার মতো কার মা নাই, জানি না এই মজলিসে কার বাবা নাই রে যুবক, জানি না এই মজলিসে কার আদরের সন্তান নাই, কার জানি আদরের ভাই নাই। শোনো, আজকে আমরা তাদের জন্য কি করব? আজকে বারবার নির্বাচিত চেয়ারম্যান কবরে শায়িত, তার আওলাদ আজকে এই দোয়ার আয়োজন করেছে, কেমনে এই আমরা তাদের জন্য কি পাঠাবো? আমার নবী রহমতের নবী বলেন, এক নাম্বার হলো আসসালাতু লাহুমা। ওই যুবককে দাঁড় করায়া আমার নবী ওয়াজ শুরু করে দিলেন। শ্রোতা একজন আর নবী হলেন নিজে বক্তা। আমার নবী এত বড় দামি একটা ওয়াজ করলেন, একজন শ্রোতা সামনে রেখা নবী ওয়াজটা শুরু করে দিলেন। নবীজি দেখতেছেন সে দিল থেকে এসেছে ওয়াজটা শোনার জন্য, আমল করার জন্য এসেছে। আল্লাহর নবী বুঝাইলেন, কেউ যদি দিল থেকে চায় তোমার কথাগুলো শুনত, একজন হলে একজনই যথেষ্ট।
লক্ষ লক্ষ মানুষ যদি হাজির হয় তামসা দেখার জন্য লাভ নাই। আল্লাহর রসুল বলেন, যুবক, এক নাম্বার হলো আসসালাতু লাহুমা। আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে যে দোয়াটা শিখাইছেন মা বাবার জন্য, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই দোয়াটা যখনই তুমি বাপ মার জন্য করবা, সাথে সাথে আল্লাহ পাক তোমার খেদমত তাদের কবরে পৌঁছায় দিবে। আল্লাহ শিখাইছেন এই দোয়া। কে শিখাইছেন জোরে বলেন? কে শিখাইয়া দিছেন এই দোয়া? আল্লাহ বলতেছে, বান্দা, মা বাবার জন্য তোমরা দোয়া করবা। শুনো, নিজের ইচ্ছায় দোয়া কইরো না। কেমনে বাপ মার জন্য দোয়া করলে আমি আল্লাহ কবুল করব, দোয়া আমি শিখাই দিতেছি। আল্লাহ কয়, আমার কাছে যখন মা বাবার জন্য তোমরা দোয়া করবা, এইভাবে দোয়া করো, আল্লাহ আমার আম্মা আব্বারে তুমি এইভাবে আদর করো, মায়া করো, যেইভাবে বাপ মা আমাকে শিশুকালে মায়া করছেন, আদর করছেন। কত মা রাতের বেলা নিজে ঘুমায় নাই রে যুবক, মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় মা রাত কাটায় দিছে। কত বাবা সন্তান অসুস্থ হলে পরে নিজে না ঘুমায়া সন্তানের পাশে বসে বসে সারা রাত কাটায় দিছে। অসুস্থ হয়েছে সন্তান, বাবা ডাক্তারের জন্য দৌড়াইছে, নিজের শরীরে রোগের কোনো অভাব নাই, একবারও নিজে ডাক্তার দেখে এইবার কথা ভাবে না। কিন্তু সন্তান যদি অসুস্থ হয় বাবা পাগল হয়ে গেছে।
আল্লাহ বলতেছে, সন্তানের দল, শিশুকালে তোমাদের বাপ মা কেমন আদর আর কেমন মায়া করেছে, এই কথাগুলি যদি তোমার মনেও না থাকে, আমি আল্লাহর মনে আছি। এজন্য যখনই দোয়া করবা এইভাবে আমার কাছে দোয়া কইর। এক নম্বরে নবী বলতেছেন এই আমল করবা। দুই নম্বরে নবী বলেন ওয়াল ইস্তিগফারু লাহুমা, মা বাবার জন্য তুমি খরচ করবা। ওয়াজ মাহফিলের আয়োজন করা খরচ হবে বাপ মার জন্য, আল্লাহ এই খেদমত বাপ মার কবরে পৌঁছায় দিবে। আমরা কবরবাসীর জন্য কি পাঠাইব, এটা হাদিসের আলোকে শুনবার নিয়ত কার কার আছে? আবার দেখান হাত উঠায়। মন গড়া ফাটাইমু নাকি নবীর কথায় ফাটাইমু? নবী যেভাবে কইছে এইভাবে, ঠিক কি না? মন গড়া না, ঠিক কি না? আল্লাহ নবী কই দুই নম্বর খরচ করো। তিন নম্বর নবী কই ইনফাজ ওয়াহদিহিমা মিন বাদিহিমা। নবী বলতেছেন তিন নম্বর হলো বাপ মার কাছে মানুষের যদি কোনো পাওনা থাকে, তুমি সন্তান এই পাওনা পরিশোধ করো, ঠিক না? মা বাবার কাছে যদি পাওনা থাকে, অথবা বাবা যদি কারো হক নষ্ট করে থাকে, রে যুবক একটু দিলটা নরম করে কথাগুলো বোঝার চেষ্টা করো। আমার নবীর হাদিস যখনই তুমি শুনবা তখনই তুমি কান খাড়া করে দিবা, কারণ আমার যুক্তি যেখানে শেষ সেখানে আমার নবীর কথা শুরু, ঠিক কি না? আমার কথা সব শেষ যখনই শুনবো নবীর কথা, আমার চিন্তা তখনই শেষ যখন শুনবো আমার নবীর চিন্তা, আমার যুক্তি তখনই শেষ যখনই শুনবো আমার আল্লাহর কথা, ঠিক কিনা জোরে বলো। আল্লাহর নবী রহমতের নবী বলেন তিন নাম্বার হলো মার কাছে বাবার কাছে যদি মানুষের কোনো পাওনা থাকে, এই পাওনা তুমি পরিশোধ করো। কেমনে সেই পাওনাগুলা? মনে করো বাবা কারো হক নষ্ট করেছে, কারো জমি দখল করেছে, কারো পাওনা টাকা বাবা না দিয়া মারা গেছে। মনে করো তোমার বাবা তোমার ফুফুদের হক দেয় নাই, আল্লাহ কর্তৃক যেই সম্পদ বন্টন করা হয়েছে এই সম্পদ তোমার ফুফুদেরকে তোমার বাবা দেয় নাই, অথবা তোমার বোনদেরকে তোমার বাবা দেয় নাই, হয়তোবা তোমার প্রতি মহব্বত করে সে এমনটা করেছে, যার কারণে আজকে তার কবরে আগুন জ্বলছে। নবীজি বলেন যদি বাবার জন্য তুমি কিছু করতে চাও, কিছু পাঠাইতে চাও, সবার আগে এই পাওনাগুলা পরিশোধ করো। বোনদেরকে ডাইকে বোনের হক তুমি বুঝায় দাও, চাচাদেরকে ডাইকা চাচার হক তুমি বুঝায় দাও, ফুফুদেরকে ডাইকা ফুফুর হক বুঝায় দাও, বলে দাও আমার আব্বা ভুল করেছে আমি করব না। এই কথাগুলা বইলা তাদেরকে তাদের সম্পদগুলা তুমি বুঝায় দাও। নবী কয় যদি এমন না করো, 10টা 20টা গরু জবাই কইরা মা বাবার নামে জিয়াফত করলেও কবরের আগুন নিববে না। কষ্ট পাইতেছেন কি ভাই? কষ্ট পাইতেছেন?
আজকে এটা রুসুম, আরে এলাকার মানুষে খাওয়াই তুইব, 10টা গরু জবাই করো কইব, নাইলে আরে বাবা এটা কেমন পোলা হইল রে, বাপের নামে কিছু খাওয়াইলো না। কিছু মানুষও থাকে সমাজে এরকম খাওয়ানের তালে, ঠিক না? কিছু মানুষও আছে এরকম খাওয়ানোর তালে। এজন্য আল্লাহ রসুল কয়, 10টা না 100টা আত্মি জবাই কইরা যদি খাওয়াও, হাতি জবাই কইরাও যদি খাওয়াও, লাভ হবে না। যদি মানুষের পাওনা বাবার কাছে যা ছিল এটা যদি তুমি পরিশোধ না করো, কবরের আগুন নিভবে না। মানুষের কোনো হক যদি নষ্ট করে থাকে তোমার বাবার, তুমি জানো, তাহলে তাড়াতাড়ি এটা পরিশোধ করো। আগুন যদি নিবাইতে চাও। এরপরে আল্লাহ নবী কয় 4 নাম্বার, কত দামি ওয়াজ করেছেন আমার নবী। শ্রোতা কয়জন নবীর সামনে? জোরে কোন কয়জন? 4 নম্বরে নবী কয় সিলাতুর রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, বাবার জন্য মায়ের জন্য তুমি যদি কবরে কিছু পাঠাইতে চাও, 4 নম্বরে নবী বলতেছেন বাবা দুনিয়ায় নাই, কিন্তু বাবার রক্তের মানুষ দুনিয়াতে আছে। বাবার রক্তের মানুষ হলো চাচা, বাবার রক্তের মানুষ হলো ফুফু, বাবার রক্তের মানুষ হলো দাদা, বাবার রক্তের মানুষ হলো ফুফাতো ভাই বোন, চাচাতো ভাই বোন। এদের খোঁজ খবর তুমি রাখো। যখনই তুমি চাচার একটা ফোন দিয়ে কইবা, চাচা কেমন আছেন, আমার রহমতের নবী কয় যেন বাবার কবরেই তুমি ফোন লাগাইছো, কারণ বাবার রক্তের মানুষের খবর নিতেছ, এই খবর আল্লাহ তোমার বাবার কবরে পৌঁছায় দিতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কি করি আমরা? আমরা চলতেছি কোন পথে আর আমার নবী কয় কোন পথে? আজকে আমি শিল্পপতি হইলে, কোটিপতি হইলে, আপন চাচারে অথবা চাচাতো ভাই গরিব হলে তাদের পরিচয় দিতে চাই না, পরিচয় দিতে চাই না, নিজের লজ্জাবোধ মনে করি। অথচ লাখ লাখ টাকা বাবার নামে দান করতেছি, খবর নাই। এখানে চাচারে 500 টাকা দিলে এই খবরটা আল্লাহ বাবার কবরে নগদ পৌঁছাই দিত। বাবার রক্তের মানুষগুলার খবর নাও, বাবার কবরে আল্লাহ এই খবর পৌঁছায় দিবে। মা দুনিয়াতে নাই, কিন্তু মার রক্তের মানুষ দুনিয়া আছে। খালা তুমি কেমন আছো? নবী কয় যেন মারেই কবরে জিগাইতেছো, আম্মা তুমি কবরে কেমন আছো? কারণ খালা হলো মার রক্তের মানুষ। খবর নাও, ঈদের সময় একটু সাহায্য করো।
বিপদে তাদের পাশে যায় দাঁড়াও, মনে করবা যেন মার বিপদের পাশেই দাঁড়াইছো। আমার রসুল মায়ার নবী, রহমতের নবী কত সুন্দর ওয়াজটা নবী করতেছেন, ওই যুবককে নবী বুঝায় দিতেছেন। এরপরে আল্লাহর নবী কয় 5 নম্বর হলো ইকরামু সাদিকিহিমা মিন বাদিহিমা। মা বাবা দুনিয়াতে নাই, কিন্তু বাপ মার বন্ধু বান্ধব কারা আছে দুনিয়াতে তাদের খোঁজ খবর তুমি নাও। বাবা যাদের সাথে চলতো তাদের খবর তুমি নাও, খোঁজ খবর তুমি নাও। চাচা কতদিন হয়ে গেল আমাদের বাড়িতে আসেন না, আব্বা থাকতে আপনি কত আমাদের বাড়িতে আসছেন, আব্বার সাথে কত আপনাকে দেখেছি, আজ আব্বা না থাকায় আপনারও দেখি না। চাচা একটা চা খায় যান, চাচা একটা পান খায় যান, চাচা একটা লুঙ্গি নেন। এই বইলে যদি বাবার বন্ধুরে তুমি সম্মান করো, ইজ্জত করো, নবী কয় যেন বাবার কবরেই তুমি পোশাকটা পাঠায় দিছ। এজন্যই আমার নবী রহমতের নবী খাঞ্চা লইয়া বসছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির পরম করম প্রিয়তমা স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাঞ্চা ভরা রুটি, নবীজি বলতেছেন, আয়েশা এই রুটিগুলি দেখে আমার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, আমি কান্না থামাইতে পারি না গো। আম্মাজান বলতেছেন, নবী গো কেন কাঁদেন? নবী বলতেছেন, আয়েশা রে, আজকে আমার সামনে কতগুলা রুটি হাজির হয়ে গেল, আজ হলো আমি নবীর সুখের দিন, তোমরা হলে আমার সুখের দিনের স্ত্রী, কিন্তু আমার খাদিজা যখন ছিল তখন ছিল আমার দুঃখের দিন, খাদিজা ছিল আমার দুঃখের দিনের বিবি, কোনো একদিনও খাদিজাকে নিয়ে আমি এইভাবে রুটি খাইতে পারি নাই। মক্কার সবচেয়ে ধনী নারী ছিল আমার বিবি খাদিজা, সব সম্পদ আমার কথায় আল্লাহর রাস্তায় দান কইরা দিছে। সেই খাদিজাকে নিয়ে আমি নবী কোনোদিন এইভাবে খাঞ্চা ভরে রুটি খাইতে পারি নাই, এজন্য আমার গলা দিয়ে এই রুটিগুলি যাবে না, আগে তুমি আমার খাদিজাকে একটা রুটি দিয়ে আসো। আম্মাজান আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, খাদিজারে কেমনে দিব গো নবী, আপনার খাদিজা তো কবরে শায়িত। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর মক্কা শরীফ জান্নাতুল মুআল্লায়। মক্কা শরীফে যারা গেছেন হজ করতে, মক্কা শরীফের কবরস্থানে যারা গেছেন, এখানেই আম্মাজান খাদিজাতুল কুবরা শায়িত। ইসলাম এতটা প্রচার আর প্রসারের পিছনে যেই মহিলার সবচেয়ে বড় অবদান, যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন, তিনি হলেন উম্মতের জননী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি ওই জায়গায় যে আমার সাথীদেরকে বলছিলাম, এই যে আম্মাজান খাদিজার কবর, এই কথাটা বলতেই একজন সৌদি মতুক আমাকে ডাক দিয়া কয়, হযরত ভুল করেছেন, ভুল করেছেন। আমি তো অবাক, ভুল করেছি বুঝি নাই। কয় তো সেই জননী যেই জননীর অবদানের কারণে আমি আপনি ইসলাম পাইছি, অতএব তার নামটা শুধু আম্মাজান খাদিজা বললে হয় না, বলেন আম্মাজান খাদিজাতুল কুবরা। আল্লাহু আকবার। বলেন আম্মাজান খাদিজাতুল কুবরা, বড় মহান, কুবরা বলতে মহান। মক্কার এমন কোন মানুষ নাই যেই মানুষ আম্মাজানের সাহায্য পায় নাই। সেই নারী আমার নবীর কাছে আইসা সব সম্পদ ইসলামের জন্য দান করে দিছে। নবী বলতেছে, আয়েশা এই রুটি আমি খাইতে পারবো না, আমার খাদিজার একটা রুটি দিয়ে আসো। আম্মাজান আয়েশা কয়, নবী গো খাইদেন না গো নবী, কেমনে দিব আপনার খাদিজারে, তিনি তো কবরে শায়িত। নবী বলতেছে, আয়েশা আমার খাদিজা যদিও কবরে শুয়ে আছে গো, তবু আমার খাদিজার একজন বান্ধবী দুনিয়াতে এখনো বেঁচে আছে, নাম হলো নাফিসা। নাফিসারে যায় একটা রুটি দাও, আমার খাদিজার এই রুটি দেওয়া হলো। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বুঝাইলেন, মা বাবা দুনিয়াতে নাই, দেখো মা যাদের সাথে চলতো ওই মহিলাদেরকে পাইলে মার মতো শ্রদ্ধা কইর, বাবা যাদের সাথে চলতো বাবার বয়সের মানুষগুলারে পাইলে বাবার মতো শ্রদ্ধা কইর, তাহলে আল্লাহ পাক মা বাবার কবরে তোমার খেদমত পাঠায়া দিবে। ভাইরা আমার জন্য বলছিলাম কয়টা আমল? জোরে বলেন কয়টা আমল? এক নম্বর হলো তাদের জন্য দোয়া করবো তো ইনশাল্লাহ। কি দোয়া? বলেন রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ যুবক, মার কবরে পাশ দিয়া চইলা গেল, বন্ধুদের নিয়ে তুমি চলে গেলা বাবার কবরের পাশ দিয়া, একটা বারের জন্য মুখ দিয়ে এই দোয়াটা বের হলো না। বাবার রুহটা ডাইকা ডাইকা কান্দে আর কয়, বাজান রে, কত রাত তোমার জন্য বাবা ডাক্তারের কাছে দৌড়াইছি, কোনোদিন তোমার কারণে বাবার নামাজটা কাজা হয়েছে, আজকে আল্লাহর দরবারে ওই নামাজের কারণে বাবা গ্রেপ্তার। একটা বার যদি কবরের পাশে দাঁড়ায়া রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা কইয়া দোয়া করতা, আল্লাহ বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিত।
দুই নম্বরে নবী বলতেছে, দান সদকা করো, মসজিদ মাদ্রাসায় দান করো, ওয়াজ মাহফিল করাও, নেক কাজে তুমি বাপ মার নামে দান করো।
3 নম্বরে নবী বলতেছেন, শুনো, তাদের কোনো পাওনা যদি তাকে পাওনা পরিশোধ করো, মানুষের কোনো হক যদি তাদের দ্বারা নষ্ট হয়ে থাকে, তুমি সন্তান হিসাবে তাড়াতাড়ি হকটা ফিরাইয়া দাও। 4 নম্বরে নবী বলতেছেন, তাদের রক্তের মানুষ যারা আছে তাদের খোঁজ খবর তুমি রাখো, ডায়েরি কইরা নাও। ডায়েরি, বর্তমান যুগটা তো সহজ, মোবাইলের যুগ, ডায়েরির মধ্যে আত্মীয় স্বজনের নাম লিখে রাখো, আর ডান দিকে তুমি নাম্বারটা উঠায় রাখো, উপরে লিখে রাখো সপ্তাহে একদিন ফোন দিয়া খবর নিব। তুমি যদি ফোনটা দিয়া খবর নাও, এক সপ্তাহ পর পর, 15 দিন পর পর, এক মাস পর পর ফোনটা ডায়েরিটা নিয়ে বসো, নাম্বার দেখে দেখে ফোন নিয়ে শুধু খবরটা নাও। আমার নবী কয়, প্রতিটা ফোন তোমার বাবার কবরে যাইতেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। প্রতিটা ফোন মায়ের কবরে যাইতেছে। 5 নম্বরে নবী বলতেছে, বাবা মার সমবয়সের মানুষ দেখলে পরে তাদেরকে বাবার মতো শ্রদ্ধা কইর, মার সমবয়সের নারী দেখলে মার মতো শ্রদ্ধা কইর। আল্লাহ পাক মা বাবার কবরে তোমার খেদমত পাঠায় দিবে। আমলখানা কারা কারা করতে প্রস্তুত আছেন হাত উঠায় দেখা। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন।